বাংলাদেশের হয়ে খেলতে আরও এক ধাপ এগিয়ে গেলেন কানাডা প্রবাসী ফুটবলার Samit Som. পাসপোর্ট তৈরির আগেই পেয়ে গেছেন কানাডিয়ান সকার অ্যাসোসিয়েশনের ছাড়পত্র। মে'র প্রথম সপ্তাহে পেয়ে যাবেন পাসপোর্টও। জুনে সিঙ্গাপুর ম্যাচের আগে সময় কম থাকলেও ফিফার ছাড়পত্র পাওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে বাফুফে, জানিয়েছেন সহসভাপতি Fahad Karim.
হামজার আগমনে দেশের ঝিমিয়ে পড়া ফুটবলে প্রাণ ফিরেছে। নতুন দিনের পথ চলায় যুক্ত হতে যাচ্ছেন আরও অনেক প্রবাসী ফুটবলার। তাদেরই একজন কানাডা জাতীয় দলে খেলা Samit Som. দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে লাল সবুজ জার্সিতে সমিতকে খেলানোর প্রক্রিয়া। পাঁচ মের মধ্যে বাংলাদেশি পাসপোর্ট পাওয়ার কথা, তার আগেই ছাড়পত্র পেলেন কানাডা সকার অ্যাসোসিয়েশনের। দেশটির জাতীয় দলে খেলায় এই ছাড়পত্র নেওয়া প্রক্রিয়ার অংশ।
কানাডা সকার অ্যাসোসিয়েশন একটা পেয়ে গিয়েছে, সেটা আমি মনে করি একটা অত্যন্ত ভালো এবং গুরুত্বপূর্ণ একটা অর্জন। আমাদের ধারণা ছিল এটা হয়তো সামনের সপ্তাহে আমরা পাবো, because আমরা সাধারণত তিন চার সপ্তাহ লেগে যায়, হামজার ক্ষেত্রে অলমোস্ট এক মাস লেগেছিল। সো বাট আলহামদুলিল্লাহ আজকে সকালে আমরা পেয়ে গেছি।
পাসপোর্ট পাওয়ার পর বাংলাদেশের হয়ে খেলতে এই মিডফিল্ডারের শুধু দরকার ফিফার ছাড়পত্র। প্রক্রিয়া শেষ হতে কয়েক মাস সময় প্রয়োজন। চলতি মাসের মাঝামাঝি ফিফার কংগ্রেসে যোগ দেবেন বাফুফে সভাপতি। সমিতের ছাড়পত্র দ্রুত পাওয়ার ব্যাপারে আলোচনার সুযোগ পাবেন। জুনে সিঙ্গাপুরের বিপক্ষে সমিতকে পাওয়ার আশার আলো এখানেই।
তেরো অথবা চোদ্দোই মে ওরা ফিফা কংগ্রেসে উনি যাচ্ছেন প্যারাগুয়েতে। সো উনি বলেছেন আমাকে, ইন the mean time আমরা যদি এটা করে ফেলি, উনি ডেফিনেটলি ইনশাল্লাহ ওখানে কনসার্ন যারা আছেন তাদেরকে রিচ আউট করবেন, তাদেরকে অনুরোধ করবেন। আমি বারবারও বলি, এখানে কিন্তু আমাদের অনুরোধ করা ছাড়া আর কিছু করার নেই, because it goes by the book, it has a process.
সব প্রক্রিয়া শেষ করে জুনের ম্যাচে সমিত খেলতে না পারলে আক্ষেপ থাকবে বাংলাদেশের। তবে তিনি চাইলে মাঠে বসেই দেখতে পারবেন এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ। ব্যবস্থা করবে Bafufe. Piyas Saha, Independent News, Dhaka.